প্রতিদিনকার পরিবেশগত সমস্যাগুলো আমরা কিভাবে সমাধান করতে পারি? আমাদের পৃথিবীকে ভবিষ্যতের জন্য বসবাসযোগ্য রাখতেই এই সমাধানগুলো বের করা প্রয়োজন এবং তা হতে হবে দীর্ঘমেয়াদী। দূর করতে হবে বায়ু দূষণ, আমাদের খাদ্যের উৎপাদন হতে হবে পরিবেশ বান্ধব। নমস্কার, ইকো ইন্ডিয়ার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি দেবী সাহা। আজকের পর্বে থাকছে পরিবেশগত সমস্যার ভবিষ্যৎ সমাধানের কথা। দেখবেন চেন্নাইয়ে মাছের বর্জ্য কিভাবে খাদ্য উৎপাদনে সাহায্য করছে এবং কৃত্রিম গাছ কিভাবে শহরে বায়ু শুদ্ধ করার কাজে লাগছে। শুরুতেই যাওয়া যাক অমৃতসরে। বায়ু দূষণের জন্য এই শহরের রাস্তাঘাটে চলাচল অত্যন্ত কঠিন হয়ে দাঁড়িয়েছে। তবে সাম্প্রতিককালে এই পরিস্থিতি উন্নয়নের উদ্যোগ নিয়েছে কর্তৃপক্ষ। শহরের রাস্তায় এখন ইলেকট্রিক যান চলাচলের উদ্যোগ নেওয়া হয়েছে। একটি স্কিমের সাহায্যে চালকদেরকে ডিজেলের পরিবর্তে বিদ্যুৎ চালিত অটোরিকশা ব্যবহার করায় উৎসাহ দেওয়া হয়েছে, কিন্তু ব্যবহারকারীদের জন্য সেটা কতটা সহজ? চলুন এই খোঁজ নিতে একবার যাওয়া যাক অমৃতসরের রাস্তায়।
অটোরিকশা চালক সতনাম সিং এর জন্য নীল রং হল পরিবর্তনের প্রতীক। তিনি পুরনো ডিজেল চালিত রিকশার কালো হলুদ রং থেকে মুক্তি পেয়েছেন। অমৃতসরে পুরনো অটোরিকশা বদলে ফেলার একটি প্রকল্পের অধীনে বৈদ্যুতিক অটোরিকশা নেয়ার প্রথম দিককার চালকদের একজন তিনি। 3 বছর আগে তিনি তার পুরনো অটোরিকশাটি ছেড়ে দেন।
सन 2000 से मैं ऑटो चला रहा हूँ, डीजल ऑटो, और पिछले 22 साल से मैं डीजल ऑटो चला रहा हूँ और उसका डीजल खर्चा बहुत ज़्यादा था, उसकी मेंटेन पुरानी गाड़ी थी मेरे पास।
আমার ২২ বছরের পুরনো রিকশায় প্রচুর জ্বালানি খরচ হতো, রক্ষণাবেক্ষণেও অনেক টাকা লাগতো। রাহি বদলি প্রকল্পের কথা জানতে পেরে আমি এজেন্সিতে যাই।
तो मुझे पता चला कि हमारे यहाँ राही स्कीम के तहत एक ई ऑटो हमें मिला, तो मुझे गाड़ी अच्छी लगी, ऑटो अच्छा लगा और मैं एजेंसी पहुँच गया और वहाँ जाके मुझे पता चला कि इसके ऊपर सब्सिडी भी मिलती है और गाड़ी मुझे वरदान साबित हुई है जी।
সেখানে জানানো হয় এই ই রিকশার জন্য আমি ভর্তুকি পেতে পারি। এই সিদ্ধান্ত নেওয়া আমার জন্য সত্যিই আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে।
রাহি প্রকল্পের মাধ্যমে চালকদের নতুন ই-রিকশার দামে 70% পর্যন্ত ছাড় দেওয়া হয়। তবে শর্ত ছিল তাদের পুরনো ডিজেল যানটি বদলাতে হবে। অমৃতসরে সরকারি পরিবহন ব্যবস্থা খুবই কম। বায়ু দূষণের দিক থেকেও এটি বিশ্বে প্রথম সারির একটি শহর। পরিবেশবিদদের মতে ব্যক্তিগত গাড়ি আর নিয়ন্ত্রণহীন ডিজেল চালিত বিপুল অটোরিকশা এই সমস্যাকে আরও বাড়িয়ে দিয়েছে।
Transport alone accounts for about 1/4 of the problem, where the emission levels in the city are almost 3 times of the permissible national standards.
মোট সমস্যার প্রায় এক চতুর্থাংশের জন্য কেবল পরিবহন ব্যবস্থাই দায়ী। শহরে নির্গমনের মাত্রা জাতীয় অনুমোদিত মাত্রার প্রায় 3 গুণ বেশি।
সতনাম জানান, ই রিকশাকে তার গ্রাহকেরা ইতিবাচকভাবেই নিয়েছেন। তার স্বাস্থ্যের জন্য এই সিদ্ধান্ত ভালো হয়েছে।
वो तो 1-2 घंटे के लिए पोल्यूशन में, तो मैं 10 से 12 घंटे में पोल्यूशन में रहता था।
যাত্রীরা রিকশায় অল্প সময় কাটান, কিন্তু আমি দিনে 12 ঘন্টা অবধি ডিজেল ইঞ্জিনের ধোঁয়া আর শব্দের মধ্যে থাকতাম।
कारण देखो, बहुत खांसी, जुकाम, ऐसी बीमारियां, छोटी छोटी बीमारियां तो लगती रहती है। ये पोल्यूशन के कारण ही होता है सारा कुछ।
তখন আমার সবসময় সর্দি কাশি লেগেই থাকতো।
देखिए, जो ई ऑटो में सवारी एक बार बैठती है ना, तो वो क्या कि वो अच्छा फील कर समझती है।
ই রিক্সা চালানোর পর এখন আমি অনেক বেশি সুস্থ আর আমার যাত্রীরাও বেশি খুশি।
আরও বেশি নারী চালককে আকর্ষণ করতে বড় আকারের ভর্তুকির মাধ্যমে রাহি প্রকল্পটি সম্প্রসারিত করা হয়েছিল। সন্দীপ গিল তার অল্প বেতনের সাময়িক কাজ ছেড়ে দিয়েছেন। 90% সরকারি ভর্তুকির সুবাদে তিনি একটি নতুন ই রিকশা কিনেছেন। এটি তার জীবনে বড় প্রভাব ফেলেছে।
300 रुपये में मैंने बहुत स्ट्रगल किया मैम।
আমি 12 ঘন্টা কাজ করে মাত্র 300 টাকা পেতাম।
12 घंटे की शायद दिहाड़ी 300 रुपया बहुत कम है।
এই টাকায় ঘরের খরচ চালানো আর ছেলেকে নিয়ে চলা খুব কঠিন ছিল।
उससे घर का खर्चा चलाना, यहाँ पे भी थोड़ा बहुत करना, फिर बेटे को भेजना।
এখন আমার নিজের রিকশা আছে।
अगर मेरे पास ये है तो मैं ये करती हूँ, वो क्यों करूँ, मैं काम क्यों ढूंढूँ।
কেন আবার সেই কাজে ফিরে যাব?
রিকশা চালক হিসেবে সন্দীপ এখন আগের তুলনায় দ্বিগুণ টাকা আয় করেন। কিন্তু তার প্রথম 3 মাস আশাতীত রকম কঠিন ছিল। কার্যকরী চার্জিং পয়েন্ট না থাকায় তাকে প্রতি মাসে প্রায় 9,000 টাকা খরচ করে রিকশা চার্জ করতে হয়েছে।
ये 8,500 है मैम।
আমার শেষ বিদ্যুতের বিল ছিল 8,500 টাকার।
इसमें से मैंने जितने पास थे मेरे पैसे, जो डेली बेस वाले होते हैं ना मैम, डेली पैसे देते हैं, उनसे पैसे लेके मैंने ये बिजली का बिल पे किया।
আমার কাছে এত টাকা জমানো ছিল না, তাই বিল মেটাতে আমাকে চড়া সুদে ঋণ নিতে হয়েছে।
শহরে এমন অনুমোদিত ই রিকশা কেন্দ্রগুলোতে চার্জিংয়ের সমস্যার ব্যাপারে গ্রাহকেরা আগে থেকেই জানেন।
ਮੈਮ, ਉਹ CNG ਇਸ ਕਰਕੇ ਲੈਣਾ ਵਾ ਕਿ ਉਹ ਸਾਨੂੰ ਥੋੜ੍ਹਾ ਪੈਟਰੋਲ ਪੰਪ ਦਾ ਵੀ ਮਿਲ ਜਾਂਦੇ ਆ ਅਤੇ ਉਹ ਜਿਹੜਾ ਸਾਡਾ ਰੋਜ਼ ਦਾ ਸਫ਼ਰ ਆ, ਉਹ 200 ਕਿਲੋਮੀਟਰ ਆ।
আমরা গ্যাস চালিত বিকল্প বেছে নিয়েছি। শহরের যে কোনো জায়গায় এগুলি সহজে ভর্তি করা যায়। আমাদের প্রতিদিন প্রায় 200 কিলোমিটার চলতে হয়।
ਇਸ ਕਰਕੇ ਸਾਨੂੰ ਚਾਰਜਿੰਗ ਥੋੜ੍ਹਾ ਮੁਸ਼ਕਿਲ ਆ ਚਾਰਜਿੰਗ ਕਰਨ ਦੀ, ਇਸ ਕਰਕੇ CNG ਲੈਣਾ ਚਾਹੁੰਦੇ।
কাজের মাঝে চার্জ করা আমাদের পক্ষে সম্ভব নয়।
ডিলারশিপের ম্যানেজার জসবিন্দর সিং সমস্যার কথা মেনে নিয়েছেন। তিনি জানান, তার সংস্থা এটি সমাধানের চেষ্টা করছে।
जो चार्जिंग हो रहा है ना, 3 से 3.5 घंटे लगते हैं एक सिंगल बार चार्जर होने में।
গ্রাহকদের চার্জের সময় কমাতে এই সংস্থা নতুন প্রযুক্তি আনার চেষ্টা করছে।
अभी कंपनी वर्किंग कर रही है, कोई शॉर्ट चार्जिंग आए, जल्दी हो।
গ্রাহকেরা 15-20 মিনিটের মধ্যেই চার্জ করতে চান।
कस्टमर की डिमांड होती है कि मैं जाऊँ 15-20 मिनट में मेरी गाड़ी चार्ज हो जाए, तो मैं सो that फिर सवारियाँ लेके जा सकूँ।
আমরা তা পূরণের চেষ্টা করছি।
इस पर वर्किंग चल रही है।
অমৃতসরের রিকশা চালকেরা হাজার হাজার পর্যটকের চাহিদা মেটান। এই পর্যটকেরা দিনের বেলায় শহরের বাইরে নানা জায়গায় ভ্রমণ করতে চান। ভারত ও পাকিস্তানের ওয়াঘা সীমান্ত পর্যটন কেন্দ্র। প্রচুর পর্যটকের সমাগম থাকলেও এখানে কোনো চার্জিং স্টেশন নেই। অমৃতসরে সতনাম সিং তার বাড়িতে বিশেষ চার্জিং ব্যবস্থার মাধ্যমে গাড়ি চার্জ করেন। এতে 3-4 ঘন্টা সময় লাগে। সেই চার্জ দিয়ে প্রায় 120 কিলোমিটার যাওয়া যায়। অনেকের কাছে এই সময় অনেক বেশি এবং দূরত্বও যথেষ্ট নয়। ডিজেল ইঞ্জিন ছাড়ার জন্য 4 বছর ধরে চালকদের চাপ দেওয়া হয়েছে, কিন্তু শহরের চার্জিং ব্যবস্থা এখনও প্রয়োজনীয় পর্যায়ে পৌঁছয়নি।
हमारे यहाँ शहर के अंदर 8-10 जगह पे लगे हुए हैं, मैंने देखे हुए हैं।
অমৃতসর জুড়ে এ ধরনের ৮-১০টি ব্যবস্থা আমার চোখে পড়েছে, কিন্তু সেগুলো এখনই কার্যকর নয়।
अभी कनेक्टेड नहीं है, जब कनेक्टेड हो जाएंगे तो हमारे लिए सौखा हो जाएगा, तो और भी सौखा हो जाएगा।
চার্জিং ব্যবস্থা যত তাড়াতাড়ি তৈরি হবে আমাদের জন্য ততই ভালো হবে।
अगर जल्दी हो जाएंगे तो हमारे लिए सोने पे सुहागे वाली बात हो जाएगी।
সরকারি ভর্তুকি প্রকল্প ২০২৫ সালের গোড়ায় শেষ হয়েছে। শহরের ৪০,০০০ অটোরিকশার মধ্যে মাত্র ১,২০০টিকে এর মাধ্যমে বৈদ্যুতিক করা সম্ভব হয়েছিল। নগর কর্তৃপক্ষ প্রকল্পটি পুনরায় চালু করতে জোর দিচ্ছে। সরকারি অনুমোদন পেলে তারা প্রয়োজনীয় বৈদ্যুতিক পরিকাঠামো উন্নত করার প্রতিশ্রুতি দিয়েছে। এটি সফল হলে অমৃতসরের বায়ুতে শ্বাস নেওয়া সহজ হবে, বাকি পাঞ্জাবের কাছেও শহরটি উদাহরণ হয়ে উঠবে।
বিদ্যুৎ চালিত যান চালাতে প্রয়োজন ব্যাটারির, যা মূলত শক্তি সঞ্চয়ের একটি আধার। এখন যদি অতিরিক্ত শক্তি ভার উত্তোলনের মাধ্যমে সঞ্চয় করে রাখা যায় তাহলে কেমন হয়? শুনতে অদ্ভুত লাগলেও এই অভিকর্ষ ব্যাটারি পুরনো একটি কৌশলেরই আধুনিক রূপ। বিভিন্ন সংস্থা এখন পরিবেশ বান্ধব বিদ্যুতের খোঁজে এই অভিকর্ষ ব্যাটারির কার্যকারিতা যাচাই করছে। কিন্তু প্রশ্ন হলো, লিথিয়াম আয়ন ব্যাটারির সঙ্গে এটি কতটা পেরে উঠবে এবং এই অভিকর্ষ ভিত্তিক শক্তি সঞ্চয়ের মানেটাই বা কি? জেনে নিন এই প্রতিবেদন থেকে।
দেখতে আলাদা মনে হলেও এটি একটি ব্যাটারি। এই ওজন উপরে তুলতে খরচ হওয়া শক্তি এর মধ্যে জমা থাকে, একে ছেড়ে দিলে সেই শক্তি আলো জ্বালাতে পারে। ধরা যাক ঝলমলে দুপুরে আমাদের দরকারের চেয়ে বেশি সৌরবিদ্যুৎ উৎপাদন হলো। আমরা তখন সেই বিদ্যুৎ দিয়ে ভারী কিছু উপরে তুলতে পারি। নিচে নামানোর আগ পর্যন্ত সেটি সেখানেই থাকে। মোটর তখন জেনারেটরে পরিণত হয় এবং গ্রিডে বিদ্যুৎ ফেরত পাঠায়। কার্বন ডাই অক্সাইড নির্গমন কমানোর জন্য এই প্রযুক্তি কার্যকর হতে পারে। আমাদের প্রচুর পুনর্নবীকরণযোগ্য শক্তি এবং তার সঞ্চয়ের ব্যবস্থা প্রয়োজন। পুনর্নবীকরণযোগ্য শক্তির পরিমাণ যত বাড়বে, নির্ভরযোগ্য স্বল্প ও দীর্ঘমেয়াদী সঞ্চয় ব্যবস্থার প্রয়োজনও ততই বাড়বে। এই কাজের জন্য পাম্পড স্টোরেজ জলবিদ্যুৎ যথাযথ। শতাব্দীরও বেশি সময় ধরে এই কৌশল ব্যবহৃত হচ্ছে। আমাদের সঞ্চয় ক্ষমতার ৯৫% জুড়ে তা রয়েছে। শক্তি উদ্বৃত্ত থাকলে নিচের জলাধার থেকে উপরের জলাধারে জল পাম্প করা হয়। প্রয়োজন হলে টারবাইনের মাধ্যমে জল নিচে নামিয়ে শক্তি সরবরাহ করা হয়। পাম্প করা জলবিদ্যুৎ পরীক্ষিত এবং নির্ভরযোগ্য, কিন্তু এর জন্য প্রচুর পরিমাণ নির্মাণ কাজের প্রয়োজন পড়ে, যা প্রকৃতির জন্য ক্ষতিকর। এর বদলে অভিকর্ষ সূত্রকে বড় আকারে ব্যবহার করা সম্ভব।
We basically mirror that same process, but instead of water for one of our solutions, we use blocks.
আমরা প্রায় একই প্রক্রিয়া অনুসরণ করি, কিন্তু জলের পরিবর্তে আমরা ব্লক ব্যবহার করি।
Robert পিকুনি এনার্জি ভল্টের সহপ্রতিষ্ঠাতা ও সিইও, সংস্থাটি সবচেয়ে বড় অভিকর্ষ শক্তি সঞ্চয় প্রযুক্তির উদ্ভাবক।
There's essentially, depending on the size of the system, can be up to thousands of them per system.
আকারের উপর নির্ভর করে প্রতিটিতে হাজারো ব্লক থাকতে পারে।
২০২০ সালে এনার্জি ভল্ট সুইজারল্যান্ডে এই নমুনাটি তৈরি করেছে। ৬টি ক্রেন এখানে ৭০ মিটার উচ্চতা পর্যন্ত কংক্রিটের ব্লক তুলতে পারে।
নমুনাটি এই কৌশলের কার্যকারিতা প্রমাণ করেছে, কিন্তু বিল্ডিং কোড না মানা এবং চরম আবহাওয়ার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় বলে এটি সমালোচিত হয়েছে। তাই বিকল্প হিসেবে তারা এই অভিকর্ষ ব্যাটারি ভবন তৈরি করেছে। এখানে হাজার হাজার ব্লক উপরে তোলা ও নিচে নামানো হয় এবং আনুভূমিকভাবে সংরক্ষণ করা হয়। এই ধরনের ব্যাটারি চীনের রুডংয়ে প্রথম কাজে লাগানো হয়েছে। এটি গিজার গ্রেট পিরামিডের চেয়েও লম্বা, যাতে রয়েছে 25 টন ওজনের 3500টিরও বেশি ব্লক। এখানে খনন করা মাটি থেকেই সেগুলো তৈরি। কয়লার ছাই বা বায়ু টারবাইনের ব্লেডের মতো বর্জ্য দিয়েও এগুলো তৈরি করা যেতে পারে,
And it's 100 megawatt hours.
এটি ১০০ মেগাওয়াট ঘন্টা ক্ষমতাসম্পন্ন, যা ৩৫,০০০ বাড়িতে বিদ্যুৎ পৌঁছে দিতে পারে।
So that's, you can think that equivalent to powering about 35,000 homes.
কিন্তু তা সম্ভব মাত্র 2 বা 3 ঘন্টার জন্য। কোম্পানিটি চীনের জন্য 4 গিগাওয়াট ঘন্টা ক্ষমতার অভিকর্ষ ব্যাটারি তৈরির পরিকল্পনা করেছে, যা এই ব্যাটারির 40 গুণ। সাউথ আফ্রিকা নিয়েও তাদের পরিকল্পনা রয়েছে। অভিকর্ষ ব্যাটারি একটি ওজন উপরে তুলে 60 বছর ধরে রাখতে সক্ষম।
The biggest drawback is the costs.
সবচেয়ে বড় অসুবিধা হলো এর খরচ।
এভেলিনা স্টয়কো ব্লুমবার্গ NEF এর শক্তি সঞ্চয় দলের senior research associate.
And what we found is that gravity batteries had the higher average cost and higher cost range from all the other long-duration technologies.
আমরা দেখেছি অভিকর্ষ ব্যাটারির গড় খরচ এবং খরচের পরিসর অন্যান্য দীর্ঘমেয়াদী প্রযুক্তিগুলোর তুলনায় বেশি।
One of the reasons that they have a very high cost is because they have very low energy density.
খরচ খুব বেশি হওয়ার একটি কারণ হলো এদের Shakti ঘনত্ব খুব Com.
So you need sort of larger infrastructure in order to get the same, in order to store the same energy as you would need for a lithium-ion battery, for example.
উদাহরণ হিসেবে বলা যায়, lithium ion ব্যাটারির মতো একই পরিমাণ শক্তি সঞ্চয় করতে আপনাকে বড় পরিকাঠামো গড়ে তুলতে হবে।
রুডংয়ের অভিকর্ষ ব্যাটারি এই লিথিয়াম আয়ন ব্যাটারিটির সমান পরিমাণ শক্তি সঞ্চয় করে, কিন্তু অভিকর্ষ ব্যাটারির জন্য অনেক বেশি জায়গা এবং নির্মাণ সামগ্রিক প্রয়োজন হওয়ায় এর প্রাথমিক খরচ বেশি। অন্যান্য দিকেও এটি পিছিয়ে। স্টোরেজ অপারেটররা শক্তি ছেড়ে দিয়ে এবং খরচের চেয়ে বেশি দামে বিক্রি করে অর্থ উপার্জন করে। লিথিয়াম আয়নের মতো রাসায়নিক সঞ্চয় ব্যবস্থা মিলি সেকেন্ডের মধ্যে বাজারের চাহিদা অনুযায়ী ব্যবস্থা নিতে পারে, ফলে দ্রুত লাভের সুযোগ থাকে। মহাকর্ষ ব্যাটারি যান্ত্রিকভাবে ওজন তোলে এবং নামায়। এটি সময় সাপেক্ষ হওয়ায় লাভের সুযোগকে সীমিত করে দেয়। তাই অভিকর্ষ ব্যাটারি সঞ্চয় তুলনামূলক ব্যয়বহুল। তবে এনার্জি ভল্টের উদ্ভাবকেরা বিনিয়োগকারীদের দীর্ঘমেয়াদী পরিকল্পনায় আগ্রহী করতে চায়,
Because they have such long lifetimes of 50, 60 years, which is considerably higher compared to lithium ion.
কারণ এর জীবনকাল 50 থেকে 60 বছরের, যা লিথিয়াম আয়নের তুলনায় অনেক দীর্ঘ। আর সে কারণেই তাদের দাবি, খরচের বিবেচনায় দীর্ঘমেয়াদে এটি সাশ্রয়ী।
They may claim that levelized cost of storage over the duration of the project lifetime is lower.
অভিকর্ষ ব্যাটারির শুরুর অতিরিক্ত খরচ তাই পরবর্তীতে পুষিয়ে নেওয়া যায়, দীর্ঘমেয়াদী ক্ষেত্রে যা প্রতিযোগিতায় টিকে থাকতে সাহায্য করতে পারে। এবার যাওয়া যাক ভূগর্ভে।
We looked at 1,500 underground coal mines, and from these coal mines, we estimate a capacity of 70 terawatts hour of storage.
আমরা ১৫০০টি ভূগর্ভস্থ কয়লা খনি পরীক্ষা করেছি। আমাদের অনুমান সেগুলোর সঞ্চয় ক্ষমতা ঘন্টায় ৭০ টেরাওয়াট।
৭০ terawatt ঘন্টা পুরো বিশ্বের একদিনের প্রয়োজনীয় শক্তির সমান। এটি এই ব্যাটারির ক্ষমতার ৭ লক্ষ গুণ বেশি। পুরনো কয়লা খনির গভীর সুড়ঙ্গ থেকেই এই পরিমাণ শক্তি পাওয়া যেতে পারে। পরিত্যক্ত ধাতব খনিগুলো কাজে লাগতে পারে। খনির সুড়ঙ্গে খুব কম সংখ্যক ভারী ওজন উপরে নিচে চলাচলের কথা ভাবা হয়েছে। এই ব্যবস্থায় প্রাথমিক খরচ বেশ কমতে পারে।
Underground mines have the road access, they have transmission lines into the mine, so you can use that.
ভূগর্ভস্থ খনিগুলোতে ঢোকার রাস্তা রয়েছে, খনিতে ট্রান্সমিশন line রয়েছে, সেগুলো ব্যবহার করা যেতে পারে।
শক্তি সস্তা হলে তা সঞ্চয় করা হবে, দাম বাড়লে ব্যবহার করা হবে। এভাবেই এটি লাভজনক সমাধান হতে পারে। অভিকর্ষ ব্যাটারির নকশার ক্ষেত্রে আরও কিছু যুগান্তকারী পরিকল্পনা রয়েছে। মাটিতে একটি বিশাল পিস্টন ডুবিয়ে জল দিয়ে তা ওঠানামা করানো এরকমই একটি পরিকল্পনা। কয়েক বছর ধরে কাজ চললেও এটি এখনও প্রাথমিক পর্যায়ে পৌঁছায়নি। রেলের ওয়াগনে ওজন রেখে পাহাড়ের উপরে নিচে চলাচল আরেকটি উপায় হতে পারে। এই ধারণাটি ১০ বছরেরও বেশি পুরনো, কিন্তু এখনও এর প্রয়োগ শুরু হয়নি। এনার্জি ভল্ট একটি আপডেট সংস্করণের পরিকল্পনা করছে, যা দেখতে কিছুটা ওজন সমৃদ্ধ স্কি লিফটের মতো। তাদের দাবি, এটি তাদের তৈরি বর্তমান অভিকর্ষ ব্যাটারিগুলোর থেকে বেশি দক্ষ হতে পারে। অভিকর্ষ ব্যাটারি উঁচু অট্টালিকাতেও বসানো যেতে পারে। লিথিয়াম আয়নের ব্যাটারির আকার বা খরচের তুলনায় এটি এখনও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নয়, তবে তার প্রয়োজনও নেই, কারণ অভিকর্ষ সঞ্চয় ৬ ঘন্টা বা তার বেশি দীর্ঘমেয়াদী সঞ্চয়ের জন্য। তাই অভিকর্ষ ব্যাটারি দীর্ঘমেয়াদী ক্ষেত্রে শক্তি সঞ্চয়ের একাধিক বিকল্পের একটি হয়ে উঠতে পারে।
অতিরিক্ত তাপমাত্রা আর বৈরী আবহাওয়ার প্রভাব সর্বত্র। শহরে কমতে থাকা সবুজের পরিসরে আমরা যা ভালোভাবেই টের পাই। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এর একটি অভিনব সমাধান বের করেছে। শহরে সবুজের পরিসর বাড়াতে রাস্তার মোড়ে মোড়ে তারা বসিয়েছে তরল গাছ, যা আসলে গাছ নয়, বুদবুদপূর্ণ সবুজ জলের একটি ট্যাঙ্ক, গাছেদের মতোই, যা শহরের বায়ুর মান উন্নয়নে ভূমিকা রাখে।
এর কোনো পাতা, ডাল বা শিকড় নেই, তবুও আপনি ইচ্ছে হলে এটাকে গাছ বা তরল গাছও বলতে পারেন। বেলগ্রেড শহরের মাঝখানে ৬০০ লিটারের এই জলের ট্যাঙ্কে আছে আণুবীক্ষণিক শৈবাল। এটি আলোর সাহায্যে জৈব বিক্রিয়া করে। আণুবীক্ষণিক শৈবাল সালোক সংশ্লেষ করে, সাধারণ গাছের মতোই কার্বন ডাইঅক্সাইড নেয় আর অক্সিজেন ছাড়ে। এছাড়া বাতাস থেকে ক্ষতিকর কণা পরিষ্কার করে।
এই কর্মযজ্ঞের প্রাণপুরুষ জৈব পদার্থ বিজ্ঞানী ইভান স্পাসোয়েভিচ।
Prvo što je važno jeste da Liquid 3 ne služi da menja drveće, znači to, mislim, apsolutno nema nikakvog smisla.
liquid 3 এমন এলাকাগুলোর জন্য তৈরি যেখানে সাধারণত গাছ লাগানো যায় না। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানেই ইতিমধ্যে দুটি গাছ আছে।
Liquid 3 je napravljen da targetira zone gde ne možete postaviti normalno drvo.
মাঝে তৃতীয় গাছ লাগানো সম্ভব নয়, কারণ উপরের ডালপালা একে অপরকে ঢেলে ফেলবে, ফলে নতুন গাছ বাড়তে পারবে না।
Recimo, evo ovdje gde sad stojimo, imamo dva drveta, prostor između ne možete postaviti treće jer bi se prosto krošnje zaklanjale, ne bi mogle da raste.
ইউরোপের সবচেয়ে দূষিত 15টি জেলার মধ্যে 5টি রয়েছে বেলগ্রেডে। পুরো মহাদেশের মধ্যে সবচেয়ে বায়ু দূষিত দেশগুলির একটি হল সার্বিয়া। তরল গাছ বাতাসের গুণমান উন্নত করতে পারে। এগুলো দ্রুত বসানো যায় এবং রক্ষণাবেক্ষণে কম খরচ হয়। বেলগ্রেডের তরল গাছে সৌর প্যানেলও রয়েছে, ফলে এটি অন্যান্য কাজেও লাগে। ট্যাঙ্কটি বাতাস পরিশুদ্ধ করার সাথে সাথে আরও সবুজ হয়ে ওঠে।
Iskreno, ja sam prvi put ovo videla kad je bilo još tirkizno i mislila sam da je neka instalacija akvarijuma.
প্রথমবার যখন দেখি তখন এটি ফিরোজা রঙের ছিল। আমি ভেবেছিলাম এটি অ্যাকোয়ারিয়ামের মতো কিছু।
I iskreno mislim da je super da je na pola puta od Kneza do Slave ima da se sedne i da se napuni telefon negde.
আমার বাড়ি আর শহরের কেন্দ্রের মাঝে বসার ও ফোন charge করার এরকম একটা জায়গা ভালো লেগেছে।
A iskreno, ako može zaista da pomogne u prečišćavanju vazduha i da ovo zagađenje koje imamo ovde na bilo koji način reguliše, meni je iskreno super inovacija i sviđa mi se što postoje malo alternativna rešenja.
এটা যদি সত্যিই বাতাস পরিষ্কার করে এবং দূষণ নিয়ন্ত্রণে সাহায্য করে, তাহলে এটা একটা চমৎকার আবিষ্কার। বিকল্প সমাধান থাকাটা আমার পছন্দ হয়েছে।
তবে এটাই যথেষ্ট নয়। পুরস্কারপ্রাপ্ত প্রকল্পের পিছনে থাকা এই ব্যক্তি আরও একটি লক্ষ্য অর্জনের ওপর জোর দিচ্ছেন।
Cilj nam je u stvari da pošaljemo neku poruku da je važno da se borimo za bolji kvalitet urbanog vazduha, da je zaštita životne sredine važna i mislim da to Liquid 3 takvu poruku i šalje.
শহরের বায়ুর গুণমান উন্নত করার জন্য লড়াই করা জরুরি, পরিবেশ রক্ষা করা গুরুত্বপূর্ণ। এই বার্তা পাঠানোই আমাদের লক্ষ্য। আমার মনে হয় লিকুইড 3 ঠিক সেই বার্তাই দিচ্ছে।
2023 সালে ভারতে উৎপাদিত মাছের পরিমাণ ছিল 1,40,00,000 টান, অর্থাৎ এর থেকে প্রচুর পরিমাণে জৈব বর্জ্য উৎপাদিত হয়েছে। বাজারে মৎস্যজাত বর্জ্য সাধারণত ফেলে দেওয়া হয়, কিন্তু ফেলে দেওয়ার বদলে তা কি কোনো কাজে আসতে পারে? চেন্নাইয়ে এক ব্যক্তি বাজার থেকে মাছের বর্জ্য সংগ্রহ করছেন এবং তা থেকে তৈরি করছেন মূল্যবান পণ্য, যা দিয়ে উপকৃত হচ্ছেন কৃষকেরা।
চেন্নাইয়ের জনপ্রিয় একটি মাছের বাজার। সমুদ্রের টাটকা মাছের সন্ধানে আসা ক্রেতাদের ভিড় এখানে লেগেই থাকে। বাজারে মাছ কাটার ব্যবস্থা আছে, যার কারণে মাছের প্রচুর আবর্জনাও জমা হয় এখানে। দোকানদার পুরুষোত্তমন এই বাজারের বর্জ্য পুনরায় ব্যবহারের একটি উপায় খুঁজে পেয়েছে।
எங்கள் மீன் மார்க்கெட்டில் பார்த்தீங்கன்னா ஒரு அப்ராக்சிமேட்டாக ஒரு வாரத்துக்கு ஒரு 4 டன் வரைக்கும் எங்களுக்கு மீன் வேஸ்ட் வரும்.
আমাদের মাছের বাজারে প্রতি সপ্তাহে প্রায় 4 টন মৎস্যজাত বর্জ্য সংগ্রহ করা হয়।
அது வந்து கோழி தீவனத்தில் எடுத்துகிட்டு போயிடுறாங்க. எங்களது ஒரு பார்ட் எடுத்து நாங்கள் அதிலிருந்து ஃபிஷ் அமினோ ஆசிட் மேனுஃபேக்சர் பண்ணுறோம்.
এই বর্জ্যের কিছুটা মুরগির খাদ্য হিসেবে ব্যবহার করা হয়, বাকিটা মৎস্যজাত অ্যামিনো অ্যাসিড তৈরিতে কাজে লাগে।
அது அதோடைய வேஸ்ட் எடுத்து நாங்கள் வந்து 1:1 இதில் கூட வந்து நாட்டு சர்க்கரை இல்லை வெல்லம் அதை ஆட் பண்ணி அதுலேருந்து தயாரிக்கிற பொருள் தான் வந்து மீன் அமினோ அமிலம்.
মাছের বর্জ্য গুড়ের সাথে সমান মাপে মিশিয়ে এই অ্যামিনো অ্যাসিড তৈরি করা হয়।
இதில் ஏகப்பட்ட நுண்ணுயிர்கள், மைக்ரோ ஆர்கானிசம்ஸு, அப்புறம் விட்டமின்ஸு நிறைய அதில் இருக்கிறதால செடி கொடி மரம் எல்லாத்துக்குமே பயன்படுத்தலாம்.
এই মিশ্রণে প্রচুর অণুজীব ও ভিটামিন থাকায় এটি গাছপালার জন্য উৎকৃষ্ট জৈব সারের কাজ করে।
நல்ல ஒரு ரிசல்ட் கிடைக்குது. நம்மகிட்ட வாங்குற ஃபார்மர்ஸ் எல்லாம் வந்து ரொம்ப ஹாப்பியாக ஃபீல் பண்ணுறாங்க இந்த இதில் இருக்கிறது.
இப்போ இது வந்து இன்றைக்கி போட்ட பேட்ச்சு.
এগুলো ফার্মেন্টেশন বা গাজন প্রক্রিয়ার বিভিন্ন পর্যায়ে রয়েছে।
இது 10 நாள் மாடி இப்போ ஆயிருக்கு. இது 16 நாள் ஆகுது.
এই ব্যাচটি আজকের, এটি 10 দিনের পুরনো,
இது ஒரு 20 நாள் ஆகிருக்கும். இது இந்த மாதிரி போட்டுட்டு 10 டேஸ் ஒன்ஸ் வந்து மிக்ஸ் பண்ணுவோம்.
আর এটি 20 দিনের।
மிக்ஸ் பண்ணி மிக்ஸ் பண்ணி ஒரு 10 நாளைக்கு ஒரு தடவை மிக்ஸ் பண்ணி விடுவோம்.
প্রতি 10 দিনে মিশ্রণটি নেড়ে দেওয়া হয়।
அந்த டேட் பிரகாரம் போட்டுருவோம் சார்ட்டு.
মাছের অ্যামিনো অ্যাসিড 40 দিনের সম্পূর্ণ গাজন প্রক্রিয়ার পর ব্যবহারের উপযোগী হয়।
40 டேஸில் ஃபுல்லாக பக்காவாக ஃபெர்மெண்ட் ஆகி அவுட்புட் நமக்கு மீன் அமிலம் கிடச்சிரும்.
7 বছরেরও বেশি সময় ধরে পুরুষোত্তমন মৎস্যজাত অ্যামিনো অ্যাসিড প্রস্তুত করছেন। তামিলনাড়ুর পাশাপাশি প্রতিবেশী রাজ্য অন্ধ্রপ্রদেশ ও কর্ণাটকের কৃষকদেরও তিনি এটি সরবরাহ করেন।
இந்த மீன் அமினோ ஒரு 5 வருஷமாக நான் யூஸ் பண்ணிகிட்ருக்கேன்.
আমি গত 5 বছর ধরে মৎস্যজাত অ্যামিনো অ্যাসিড ব্যবহার করছি।
நான் அது பார்த்திங்கன்னா நிறைய அதை யூஸ் பண்ண அப்புறம் பார்த்திங்கன்னா நிறைய கீழே கொடுக்குற வேலை நான் குறையுது.
মাটির গুণমান বজায় রাখতে এখন আর আগের মতো খাটতে হয় না।
ஏன்னா மண்ணில் நான் அதுக்கு முன்னாடி வந்து பார்த்திங்கன்னா கோழி எரு அதெல்லாம் நிறைய கொடுத்துட்ருப்பேன், பிளான்ட் வந்து வளர்கிறதுக்கும் கொஞ்சம் கலக்கிறதுக்கும்.
মাটি পুষ্টি সমৃদ্ধ করতে এবং গাছের স্বাস্থ্যকর বৃদ্ধি নিশ্চিত করতে আমি আগে মুরগির খাদ্য ব্যবহার করতাম।
ஆனால் இந்த மீன் அமினோ வந்து மேலே ஸ்ப்ரே பண்ண அப்புறம் எனக்கு அந்த வேலை கொஞ்சம் குறைஞ்சிது.
মৎস্যজাত অ্যামিনো অ্যাসিড ব্যবহারের পর থেকে মাটিকে পুষ্টি সমৃদ্ধ করতে অতিরিক্ত সময় লাগে না।
கீழே குடிக்க வேண்டியதில்லை, பயிர் நேரடியாக இதை எடுத்துக்கிறதுனால நல்ல கலப்பு, நல்ல பச்சை நல்ல கட்டுது, நல்ல வளர்ச்சியும் இருக்குது.
তাছাড়া আমার গাছগুলি আগের চেয়ে সবুজ এবং সতেজ দেখাচ্ছে।
অন্যান্য অনেক জৈব সারের তুলনায় মৎস্যজাত অ্যামিনো অ্যাসিড সস্তা এবং ছিটানো সহজ। এটি চেন্নাইয়ের শহুরে বাগানীদের মধ্যেও জনপ্রিয় হয়ে উঠেছে।
விவசாயிக்கு நாங்கள் விவசாயிகளுக்கு அனுப்புறது வந்து பார்த்திங்கன்னா எங்கள் விலைக்கு, அதாவது 130 ரூபா ஒரு லிட்டர்னு சொல்லிட்டு கொடுக்குறோம்.
আমরা কৃষকদের লিটার প্রতি 130 টাকায় মৎস্যজাত অ্যামিনো অ্যাসিড সরবরাহ করি।
20 லிட்டர் 30 லிட்டர் அந்த மாதிரி எல்லா ஊருக்கும் அனுப்புகிறோம்.
এটি তামিলনাড়ুর বিভিন্ন শহরের সঙ্গে বেঙ্গালুরুর মতো বড় শহরেও পাঠানো হয়।
ஆல் ஓவர் தமிழ்நாடு போது பெங்களூருக்கு ஒரு சில பேர் வாங்குறாங்க. ஃபார்மிங் பண்ணுறவங்களுக்கு ஒரு ரீசனபிள் காஸ்ட்டுக்கு கொடுக்கணுன்றதுக்காக பண்ணேன். ஆனால் எனக்கு ஆக்சுவலாக ஆர்கானிக் ஃபார்மிங் இன்ட்ரெஸ்ட் அதிகம்.
আমি এটিকে কৃষকদের নাগালের মধ্যে আনতে চেয়েছিলাম।
நான் ஃபார்மிங் பண்ணல, சரி அட்லீஸ்ட் ஃபார்மர்ஸ் நம்மளால் முடிஞ்ச ஒரு ஹெல்ப்ஃபுல்லாக அதெல்லாம் பண்ணணுன்றதுக்காக சரி என்னுடைய வேஸ்ட் எடுத்து நான் இப்போ அதை மீன் அமிலம் மூலமாக எல்லாருக்கும் ஆல் ஓவர் தமிழ்நாடு சப்ளை பண்ணிகிட்டு இருக்கேன்.
জৈব চাষের প্রতি আমার গভীর আগ্রহ। নিজে চাষ করতে না পারলেও বর্জ্য কমাতে ও কৃষকদের সাহায্য করতে সর্বোচ্চ চেষ্টা করছি।
তামিলনাড়ুর কৃষকদের খরচের সিংহভাগ হয় সার ও কীটনাশকের জন্য। স্থানীয়ভাবে উৎপাদিত এই জৈব বিকল্প পরিবেশ ও ব্যবসা দুইয়েরই উপকার করে।
জেলেদের ধরা মাছের পরিবর্তে এবার চলুন গবেষণাগারে উৎপাদিত মাছ মাংসের খবর নেওয়া যাক। বাণিজ্যিকভাবে উৎপাদিত মাছ মাংসের ফলে বিভিন্ন ধরনের দূষণ তৈরি হয়, কিন্তু সেই মাছ মাংস যদি গবেষণাগারে উৎপাদন করা যায় তবে প্রকৃতির ওপর থেকে অনেকটা ভারী কমে যায়। কিন্তু প্রশ্ন হলো, এই গবেষণাগারে উৎপাদিত মাছের ফিলে বা মাশরুম থেকে উৎপাদিত মাংস কিংবা ধরুন উদ্ভিদ থেকে উৎপাদিত ডিম, এদের স্বাদ কেমন হবে? আর এরাই কি আমাদের ভবিষ্যতের খাবার হতে চলেছে?
ব্লু সি ফুড জার্মানির হামবুর্গ ভিত্তিক একটি স্টার্ট আপ, যারা ল্যাবে উৎপাদিত মাছের ফিলে বাজারে আনার পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে। এজন্য এখনও অনেক দূর যেতে হবে তাদের। তবে এরই মধ্যে ফিশ স্টিক বা ফিশ বলের মতো খাবার তৈরিতে তারা সফল হয়েছে।
Wir sind ja als Menschen ja im Prinzip aufgewachsen, also evolutionär gesehen, damit, dass wir Tiere gejagt, Fische gefangen haben, um damit halt Fisch und Fleisch zu essen.
মানবজাতি হিসেবে আমরা পশু শিকার বা মাছ ধরার মতো করে বিবর্তিত হয়েছি, অর্থাৎ মাংস বা মাছ খাওয়ার জন্য। সেখানটায় আমরা বিরাট এক পরিবর্তন নিয়ে এসেছি, অর্থাৎ এর কোনোটাই আর লাগবে না।
Und damit brechen wir jetzt radikal und sagen, das brauchen wir gar nicht mehr.
এর মধ্য দিয়ে আমাদের সামনে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হচ্ছে।
Das ist wirklich eine ganz neue Dimension, die uns jetzt offen steht.
ল্যাবে কিভাবে ফিশবল তৈরি হয়? ব্লু সি ফুড রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে মাছের কোষ সৃষ্টি করেছে। এর উপর নির্ভর করে কর্মীরা সব পুষ্টি উপকরণ মিলিয়ে প্রকৃত মাছ উৎপাদন করে। শুরুতে যদিও এটিকে দেখতে মৃত মাছের মতো মনে হয়।
Auch wenn der Fisch tot ist, sind da immer noch lebende Zellen drin.
মাছটি মৃত হলেও এতে জীবন্ত কোষ রয়েছে।
Und wenn wir dann das Gewebe ein bisschen aufgebrochen haben durch die mechanische Zerkleinerung, gehen wir einen Schritt weiter.
কেটে ফেলে টিস্যু উন্মুক্ত করার মাধ্যমে আমরা আরেক ধাপে এগিয়ে গিয়েছি। এতে এনজাইমের দ্রবণ যুক্ত করেছি, যা টিস্যু থেকে পৃথক কোষগুলোকে বের করে আনবে।
Wir geben einen Enzymmix drauf und damit lösen wir am Ende die einzelnen Zellen aus dem Gewebe raus.
এরপর সেই কোষ কয়েক গুণে বৃদ্ধি করা হবে। বাণিজ্যিক উৎপাদনের জন্য এতে পুষ্টি উপাদানের যথাযথ মিশ্রণ ঘটানো হয়। এই কোষগুলো ক্ষুধার্ত।
Ich würde sagen, es ist wie ein Haustier.
পোষা প্রাণীর মতো আপনাকে নিয়মিত যত্ন নিতে হবে।
Man hat einfach ein Haustier, man muss sich immer drum kümmern.
আপনি কোথাও বেড়াতে গেলে প্রাণীটিকে খাওয়ানোর জন্য কাউকে দায়িত্ব দেন, একইভাবে কোষগুলোকে খাওয়ানোর জন্য কাউকে দায়িত্ব দিতে হবে।
Das heißt, wenn man eine Woche in Urlaub geht, dann muss man sich natürlich kümmern, dass jemand anders sich um dieses Haustier kümmert. Das heißt, jemand anders muss die Zellen füttern.
এটি অবশ্য আসল মাছের ফিলের মতো নয়। এজন্য দরকার নানা ধরনের কোষ, যেমন চর্বির কোষ এবং বৃদ্ধির জন্য একটি কাঠামো। উদ্ভিদভিত্তিক উপাদানের সাহায্যে তৈরি ফিশবলটিও এখনও সূচনা পর্যায়ে রয়েছে। ল্যাবে উৎপাদিত মাছ বিশ্বে এখনও কোথাও অনুমোদিত হয়নি। তবে ব্লু সি ফুড এরই মধ্যে সিঙ্গাপুরে আবেদন করেছে।
Wir befinden uns gerade so in dem Übergang vom Labor in den großindustriellen Maßstab hinein.
আমরা ল্যাব পর্যায় থেকে এখন বাণিজ্যিক উৎপাদনের পর্যায়ে রয়েছি।
Und da haben wir noch eine Reihe von Herausforderungen zu lösen.
আমাদের এখনও কিছু বাধা পেরোতে হবে, কিন্তু আমরা ফল পাচ্ছি।
Das, was wir aber sehen, ist, es funktioniert.
কোনোদিন সম্ভব হবে কিনা তার বদলে প্রশ্ন এখন সেটি কবে হবে।
Insofern ist es nicht die Frage, ob das irgendwann kommt, sondern wann es kommt.
সয়ার মতো উপাদানে তৈরি মাংসের বিকল্প বা সয়টান দিয়ে তৈরি কাটলেট আগে থেকেই রয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক কুয়ন ফুডস ফুসারিয়াম নামের একটি ছত্রাক অণুজীব থেকে তৈরি মাংসের বিকল্প খাবার বিক্রি করে আসছে। জার্মান কোম্পানি নেক্সেট ফুড বর্তমানে মুরগি ছাড়া ডিম উৎপাদনের চেষ্টা চালাচ্ছে। হামবুর্গের স্টার্টআপ ইনফিনিট রুটস মাশরুম বা মাইসেলিয়া থেকে মাংসের বিকল্প উদ্ভাবনে কাজ করছে।
Myzel ist der Teil, der vom Pilz normalerweise unter der Erde wächst.
mycelium হচ্ছে মাটির নিচে জন্মানো মাশরুমের অংশ, কিন্তু সাবমার্শন নামের একটি পদ্ধতিতে আমরা মাটির নিচে ছাড়াই এটি চাষ করি।
Und wir lassen den nicht unter der Erde wachsen, sondern wir lassen den in sogenannter Submerskultur wachsen.
এজন্য বিয়ার ও কফির একটি দ্রবণে মাশরুম উৎপাদন করা হয়। এতে প্রকৃত মাংস উৎপাদনের চেয়ে অনেক কম জমি ও জ্বালানি লাগবে। সেই সঙ্গে দ্রুত উৎপাদন করা যাবে। চালুর কয়েকদিনের মধ্যেই তা সংগ্রহের জন্য প্রস্তুত হয়ে যাবে।
Am Ende kann ich in sehr, sehr großen Fermentern Myzel wachsen lassen.
সবশেষে আমি বিশাল আকারের ফার্মেন্টারে মাইসেলিয়া জন্মাতে দিই। এখন পর্যন্ত আমাদের ব্যবহার করা সবচেয়ে বড় আকারের ফার্মেন্টারটি 100 কিউবিক মিটারের, যা একটি বহুতল ভবনের মতোই উঁচু।
Das größte Volumen, was wir bisher verwendet haben, ist ein 100 Kubikmeter Fermenter. Das heißt, das sind dann wirklich hochhaushohe Kessel.
গুরুত্বপূর্ণ প্রোটিন, ভিটামিন ও খনিজ সমৃদ্ধ এই কাঁচামালের সবশেষ ধাপে বেশি কিছু যুক্ত করার থাকে না। বর্তমানে সংস্থাটি তাদের পণ্য ইউরোপীয় ইউনিয়নে বিক্রির অনুমোদন পাওয়ার অপেক্ষায় রয়েছে। শেষ পর্যন্ত আমাদের বেশিরভাগ মাছ, মাংস যদি বায়োরিঅ্যাক্টর বা জৈব চুল্লি থেকে আসে তাহলে কেমন হবে?
Es gibt ja den Begriff der kopernikanischen Wende. Also früher haben ja die Menschen gedacht, wir sind Mittelpunkt des Universums.
আমরা মহাবিশ্বের কেন্দ্রে রয়েছি বলে ভাবতে অভ্যস্ত, যতক্ষণ না কেউ বলছে যে ব্যাপারটা তেমন নয়।
Und dann hat jemand mal gesagt, nee, ist gar nicht so. Und das hat natürlich Riesenbestürzung ausgelöst.
এরপর মহাবিশ্ব নিয়ে পুরো দৃষ্টিভঙ্গিরই পরিবর্তন ঘটে।
Und ich glaube, wenn man sich das vergegenwärtigt, was die kopernikanische Wende für die Menschen bedeutet hat, dann hat man ungefähr eine Idee auch, was das Thema Fleisch und Fisch aus dem Bioreaktor für Menschen bedeutet.
Copernican বিপ্লব নিয়ে চিন্তা করলে আপনি জৈব চুল্লি থেকে উৎপাদিত মাংস ও মাছ নিয়ে মানুষের ভাবনা বুঝতে পারবেন।
পরিবর্তনের প্রথম পদক্ষেপটি নেওয়া হয়ে গেছে। পরিবেশের উপর চাপ হ্রাস ও বিপুল মানুষের খাদ্যের চাহিদা মেটাতে পারে ল্যাবে উৎপাদিত খাবার, যে খাবার জমিতে নয়, জন্ম নেবে গবেষণাগারে।
যে কোনো উদ্ভাবনের জন্য প্রয়োজন দীর্ঘ সময়। আজকের পর্বে যে উদ্যোগগুলোর কথা জানলেন সেগুলোই হয়তো ভবিষ্যতে আমাদেরকে একটি টেকসই পৃথিবী গড়তে সাহায্য করবে। এমন কোনো উদ্যোগের কথা যদি আপনারও জানা থাকে তাহলে তা আমাদেরকে ইমেলে লিখে জানাতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হচ্ছে ইকো ইন্ডিয়ার আগামী পর্বে আগামী সপ্তাহে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।